ঈদে মীলাদুন্নবী আপনি কেন পালন করবেন? এই পালন করতে গিয়ে আপনাকে কয়েকটা জিনিস দেখতে হবে। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছেন কিনা, পালন করলেও তিনি কিভাবে পালন করেছেন, সাহাবীরা পালন করেছেন কিনা, তাবিঈন তাবে তাবিঈনগণ পালন করেছেন কিনা। চলুন আমরা দেখি ঈদে মীলাদুন্নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পালন করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সোমবারে রোজা রাখেন কেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি, এই জন্য আমি সোমবারে রোজা পালন করি। সম্মানিত উপস্থিতি, গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। আমরা যারা ঈদে মীলাদুন্নবী পালন করি, আপনি কি শিওর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 তারিখে জন্মগ্রহণ করেছেন? আপনি শিওর না, কেননা হিস্টোরিবিদগণ, যারা ঐতিহাসিক বক্তা, এনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 12 তারিখে জন্মগ্রহণ করেছেন এই বিষয়ে ঐক্যমত্য পোষণ করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক জন্মের ডেট আছে, তারা বের করেছেন, তারা শিওর হতে পারেন নাই। অর্থাৎ 3 থেকে 4টি তারিখ তারা বলে থাকেন, হয় এই তারিখ, নয়তো এই তারিখ, নয়তো এই তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। তাহলে প্রথম নম্বর, আপনি 12 রবিউল আউয়াল মীলাদুন্নবী পালন করলেন, এটা ডেটই ঠিক নেই। দ্বিতীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কখনো কি তিনি 12 রবিউল আউয়াল পালন করেছেন? আমরা যদি দেখি, তিনি কখনোই 12 রবিউল আউয়াল ঈদে মীলাদুন্নবী পালন করেন নাই। তিনি যেটি করেছেন সেটি হচ্ছে সোমবারের দিন সিয়াম পালন করেছেন। আপনি তাহলে যদি ঈদে মীলাদুন্নবী পালন করতেই চান, তাহলে সোমবারের দিন সিয়াম পালন করার মাধ্যমে ঈদে মীলাদুন্নবী পালন করতে পারেন। কিন্তু আমরা যদি আমাদের দেশে তাকাই, সাবকন্টিনেন্ট দেশে আমরা যদি দেখি, আমাদের যারা ঈদে মীলাদুন্নবী পালন করেন, তারা এই দিনে সিয়াম তো পালন করেনই না, বিরিয়ানি খাওয়া নিয়ে, খিচুড়ি খাওয়া নিয়ে, জিলাপি খাওয়া নিয়ে কি পরিমাণ হাঙ্গামা করে থাকেন। এই দিনে জলসে জুলুসের নামে রাস্তা বন্ধ করে বিরাট মিছিল বের করেন, যেটা সরাসরি সুন্নতে নববীর খেলাফ। এটা কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই। অতএব আপনি যেটি করছেন, এটি ঈদে মীলাদুন্নবী পালন করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, সিমিলারিটি নয়। There is no similarity with রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি পালন করতে চান, তাহলে সোমবারের দিন রবিউল আউয়াল মাসের যতগুলো সোমবার পাবেন, এই সোমবারের দিনে আপনি সিয়াম পালন করবেন, তাহলে আপনার জন্য ঈদ মীলাদুন্নবী পালন করা যৌক্তিকতা আসবে। দ্বিতীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেন নাই, তৃতীয়ত সাহাবীগণও পালন করেন নাই, চতুর্থত তাবি, তাবি তাবি কেউ ঈদ মীলাদুন্নবী পালন করেন নাই। প্রত্যেকেই যেটা পালন করেছেন সেটা হচ্ছে সিরাতুন নবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কর্মপদ্ধতি, তিনি কি করেছেন, কি করতে বলেছেন, প্রতিটি বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাহ, এই সিরাহ অবলম্বন করেছেন। আমাদের প্রত্যেকেরই উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বেশি বেশি পড়া, বেশি বেশি জানা এবং আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চলাফেরা করেছেন, কিভাবে খেয়েছেন, কিভাবে ঘুমিয়েছেন, কিভাবে মানুষের সাথে মুআমালাত, মুআশারাত করেছেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, কিভাবে পররাষ্ট্রনীতি পরিচালনা করেছেন, কিভাবে অর্থনীতি পরিচালনা করেছেন, সামরিক নীতি পরিচালনা করেছেন এবং দেশের জনগণের জন্য কি করেছেন, এই সম্পর্কে জানা এবং আমাদের জীবনে এই সম্পর্কে প্রতিটা কাজে বাস্তবায়ন ঘটানো। তবেই আপনি সিরাতুন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পালন করার সার্থকতা পূর্ণ পাবেন। আজকে যারা আশিকে রসুল, আশিক নবী হিসেবে দাবি করেন, আসলে আপনারা শুধু মুখেই দাবি করেন, কাজে এটির বাস্তবায়ন দেখাতে পারেন না। যারা আপনারা আশিক রসুল দাবি করেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ কটূক্তি করে, গালি দেয়, কোনো নাস্তিক বাজে মন্তব্য করে, আপনি আশিক রসুল এসি ঘরে বসে থাকেন, ফ্যানের মধ্যে বসে থাকেন, সামান্য টু শব্দটিও সেই নাস্তিকের বিরুদ্ধে, বাজে মন্তব্যের বিরুদ্ধে, ব্যাড কমেন্টের এগেনস্টে আপনি করতে পারেন না। তার মানে আপনি ধান্দাবাজ, আপনি ভণ্ড। আপনার আশিক রাসূল রসুলকে ভালোবাসার জন্য নয়, আশিক রসুল আপনার পেট পূজার জন্য। আশিক রসুল আপনি দুনিয়াদারি করার জন্য আশিক রসুল। আমি যেখানে থাকি, আমার পাশেই একটি স্থানে ঈদ মীলাদুন্নবী পালন করার জন্য তারা রাস্তার দুই পাশে লাল, হলুদ, নীল এই পতাকাগুলো সুন্দরভাবে লম্বা করে সাজিয়ে পুঁতে দিয়েছে এবং একটি সুন্দর গেট বানিয়েছে। ঈদ মীলাদুন্নবী উদযাপন করবে। যে জায়গাটাতে তারা করেছে, এই জায়গার লোকজন আল্লাহ রসুলের হুকুম তো পালন করেই না, নামাজ তো পড়েই না, বরঞ্চ এখানে তারা মাদক সেবন করে, গাঁজা খায়, নেশা করে। তারা পালন করবে ঈদ মীলাদুন্নবী। তবে চিন্তা করুন সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে কি তারা আশিক রসুল, রসুলকে ভালোবাসার জন্য ঈদ মীলাদুন্নবী পালন করছে? না, This is not true. তারা পালন করছে। এই দিনে এই মিলাদুন নবীকে কেন্দ্র করে কিছু টাকা ওঠে, বিরিয়ানি খাওয়া যায়, মাদক খাওয়া যায়, কি করে এই জায়গাতে অশ্লীল কাজ কারবার করা যায়, এই ধান্দাতেই তারা ঈদে মীলাদুন্নবী পালন করছে। এই জন্য আসুন আমরা যারা আশিক রসুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা দেখাবো আমাদের কাজের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, যা করে গেছেন, সেই সমস্ত প্রতিটি কাজ এই জমিনের বুকে বাস্তবায়ন করার মাধ্যমে আমরা আশিক রাসূল হিসেবে এই দুনিয়ার বুকে নিজেকে প্রতিষ্ঠিত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কথাগুলো বুঝে ঈদে মীলাদুন্নবী নয়, সিরাতুন নবী বেশি বেশি পড়ে নিজের জীবনে বাস্তবায়ন করে এই দুনিয়া থেকে যাওয়ার তৌফিক এনায়েত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।